এই মুহূর্তে আমরা সরাসরি অবস্থান করছি হাতিয়া তমরদ্দি ইউনিয়নের পশ্চিম পাশে চর আতাউরের। দর্শক, আমরা এখন সরাসরি কথা বলবো চর আতাউরের একজন স্থায়ী বাসিন্দা, ওনার সাথে আমরা সরাসরি এই মুহূর্তে কথা বলবো আসলে এখানে কি কি সুবিধা অসুবিধা রয়েছে বা কিসের কিসের অভাব রয়েছে, যার কারণে এখানে যারা বসবাস করে তাদের বা অসুবিধা হয় বা এই জিনিসটা থাকলে বা তাদের সুবিধা হবে, সে বিষয়ে আমরা সরাসরি চর আতাউরের একজন স্থায়ী বাসিন্দার সাথে সরাসরি কথা বলবো। তো কাকা, কি অবস্থা, কেমন আছেন?
আলহামদুলিল্লাহ, আল্লাহ ভালো রাখছে আপনাদের দোয়ায়।
তো কাকার কাছে এখন জানতে চাইবো, কাকা চর আতাউরে আজকে কয় বছর আছেন, কত সালে আসছেন?
আমরা তো আজকে 4 বছর পর্যন্ত এখানে বসবাস করতেছি। আমাদের অনেক কিছু প্রয়োজন।
জি জি।
এটা তো আমরা সরকারিভাবে ঘর পাইছি, কিন্তু আজও কোনো কিছু পাই নাই। এবং আমাদেরকে জমি দেওয়ার কথা ছিল, আজও কোনো জমি টমি দিতেছে না, দেখতেছি না, মানে কাজ চলতেছে শুনতেছি। তবে আমাদের অনেক কিছু চাওয়া পাওয়ার আছে, কিন্তু সরকারিভাবে পাইতেছি না। যেটা হয়তো আমাদের নেতাকর্মীরা জানেন, এটার মাধ্যমে কী আছে না আছে হয়তো আমরা জানি না, শুনতেছি পামু ফামু, এটাই আমরা জানি। তবে আমাদের অনেক কাজ কামের ব্রাকের প্রয়োজন, ব্রাকে রাস্তাঘাট নাই, বা এখানে আপনার স্কুল কলেজ নাই, বা মাদ্রাসা নাই।
হুম
আমাদের শিশু বাচ্চারা অবহেলিত, অনেক দিন পর্যন্ত আমরা বাচ্চাদেরকে লেখাপড়া করাইতে পারছি না। আমাদের বিশেষ একটা প্রয়োজন হলো আপনার একটা প্রাইমারি স্কুল এবং একটা মাদ্রাসা অতি জরুরি প্রয়োজন।
হুম হুম।
তাই আমরা এই চ্যানেলের মাধ্যমে অত সবাইকে জানাতে চাই, আমরা খুব একটা কষ্টে আছি যে প্রধান প্রধান কষ্টটা হলো আমাদের একটা স্কুল, প্রাইমারি স্কুল এবং একটা মাদ্রাসা। যাই হোক, ছোটোখাটো একটা মসজিদ আছে, এগুলো আমরা অত দেখা গেছি গ্রামের যারা আছি তারা সবাই মিলে অত পরিচালনা করতেছি, করি।
আচ্ছা আচ্ছা।
আমাদের একটা রাস্তাঘাটের প্রয়োজন, রাস্তা অত ভাঙাচুর হয়ে গেছে, কিছু কাজ করছে আমাদের চেয়ারম্যান সাহেব আমাদের এমপি মহোদয়ের নির্দেশে, আর বাকিগুলো অনেক অসমাপ্ত আছে।
হুম।
আমরা আপনাদের এই নিউজের মাধ্যমে এই কাজগুলা অত সমাপ্তের জন্য অনুরোধ জানাচ্ছি।
প্রিয় দর্শক, এতক্ষণ আঙ্কেলের কাছ থেকে আমরা জানতে পারলাম চর আতাউরে কি কি অসুবিধা রয়েছে বা কিসের কিসের অভাব রয়েছে। এখানে আমরা এসে লক্ষ্য করলাম যে মানে অসংখ্য বাচ্চা এবং শিশুরা রয়েছে যারা আসলে কোনো একটা হাসপাতাল নাই, এরপরে দোকানপাটের অভাব রয়েছে, ওদিকে ঘাটের অভাব রয়েছে। আরও কিছু নৌকা হলে তাহলে আরও ভালোভাবে যাতায়াত করতে পারতো তারা। এরপরে অসংখ্য মহিষ রয়েছে চর আতাউরে। তো চর আতাউরে যদি একটা শিক্ষা প্রতিষ্ঠান হয় বা মসজিদ, মাদ্রাসা, মুক্তব বা স্কুল, এরকম একটা শিক্ষা প্রতিষ্ঠান থাকলে তাহলে এখানে যারা আছে তারা যারা ছেলেপেলে আছে তারা অবশ্যই পড়ালেখা করতে পারবে এবং শিক্ষিত হতে পারবে। পাশাপাশি চর আতাউরে যারা বসবাস করছে তাদের জন্য পানির অভাব রয়েছে। পানির তারা যদি আরও কয়েকটা নলকূপ থাকে বা আরও কয়েকটা বাজার দোকানপাট থাকে তাহলে তারা সুযোগ সুবিধা পাবে এবং তারা আসলে এখানে যারা বসবাস করছে অন্য হাতিয়ার পাশেও তারা সহজে চলে আসতে পারবে। তো এই ভিডিওটি যারা যারা দেখছেন অবশ্যই শেয়ার করে দিবেন। আপনারা এই ভিডিওর মাধ্যমে, এই ভিডিও শেয়ারের মাধ্যমে অবশ্যই মানুষকে ছড়িয়ে দিবেন। আসলে চর আতাউরে আরও কিছু সুযোগ সুবিধা পেলে তাহলে যারা বসবাস করছে তারা আরও সুন্দরভাবে বসবাস করতে পারবে ইনশাল্লাহ।